আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সোনারগাঁও ঘুরতে। তো প্রথমে আমরা গুলিস্তান থেকে স্বদেশের বাস করে উঠে নিলাম মোগরাপাড়া চৌরাস্তার উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের ভাড়া লেগেছে পঁয়ষট্টি টাকা পার পার্সন। তো আমরা বাস উঠে পড়লাম, আর বাসটা এগিয়ে দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে। বাসের মধ্যে একটু ফটো টটো তুলছি। আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি যাতে আমরা প্রতিটা স্পট সুন্দরভাবে সময় নিয়ে ঘুরতে পারি। তো মোগরাপাড়া চৌরাস্তা চলে আসলাম। আমাদের এক ঘন্টা বিশ ত্রিশ মিনিটের মতো লেগেছিল। এরপরে আমরা সকাল সকাল যেহেতু এসেছি একটু নাস্তা করি। নাস্তা করার পরে আমরা চলে যাই অটোতে করে যে সোনারগাঁও জাদুঘরের উদ্দেশ্যে। তো এখান থেকে আমাদেরকে ভাড়া নিয়েছিল পনেরো টাকা করে। তো এই ভাড়াগুলো আপনারা একটু বিবেচনা দিবেন আর দর কষাকষি অবশ্যই করবেন, তা না হলে কিন্তু আপনারা ঠকবেন। আসলে তারা একটু বেশি বেশি ভাড়া নিতে চায়। তো আমরা চলে আসলাম সোনারগাঁও জাদুঘরে। এখানে এসে আমরা ভাড়াটা দিলাম। এরপরে আমরা যেটা দেখতে পেলাম যে এখানে লেখা ছিল স্পষ্ট করে ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য তিরিশ টাকা, কিন্তু আমরা বলেছিলাম যে আমরা স্টুডেন্ট এবং আমাদের কাছে কার্ড আছে, তারপরেও কিন্তু আমাদের থেকে পঞ্চাশ টাকা করে রাখা হয়েছে। যাই হোক, এই ব্যাপারটা খারাপ লেগেছে যে এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। তো আমরা পঞ্চাশ টাকা দিয়ে তারপর ঢুকলাম। ঢুকে ভিতরে দেখতে শুরু করলাম যে কি কি আছে, অনেক সুন্দর জায়গাটা। এরপরে একটু আগাতে থাকলাম। এরপর যেটা দেখলাম যে এই যে সর্দার বাড়ি।